চায়ের সঙ্গে বিস্কুট নয়, এখানে চায়ের সাথে কবিতা। আর সেই কবিতা যদি আসে এমন এক কণ্ঠে যা মুহূর্তে থামিয়ে দেয় ব্যস্ত জীবনের গতি, তাহলে তা সত্যিই সোনায় সোহাগা।
আমি সেই মেয়ে, বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মাড়ানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ হয়।
পশ্চিম মেদিনীপুর জেলা, আর এই জেলার পিংলা থানার অন্তর্গত 3 নম্বর ধনেশ্বরপুর অঞ্চলের বাসিন্দা শঙ্কর কৈলা ঠিক তেমনই এক ব্যতিক্রমী মানুষ। ধনেশ্বরপুরের সামনে একটি ছোট্ট চায়ের দোকান। আকারে ছোট হলেও সেখানে প্রতিদিন জমে ওঠে অন্যরকম এক আসর। চা ফোটে কেটলিতে, আর তার সাথে সাথে শঙ্কর কৈলার কণ্ঠে ভেসে আসে রবীন্দ্রনাথ, নজরুল, জীবনানন্দ কিংবা পৌরাণিক কবিতার আবৃত্তি। গত প্রায় 30 বছর ধরে এইভাবেই চলছে তার জীবন। চা বানাতে বানাতে কবিতা, আর কবিতা আবৃত্তি করতে করতেই হাতে তুলে দেওয়া এক কাপ গরম চা। দোকানে কেউ আসে শুধু চা খেতে, কেউ আসে কবিতা শুনতে, কেউ পয়সা দিয়েই যায়, কেউ বা মুগ্ধ হয়ে বসে থাকে ঘন্টার পর ঘন্টা, আবার কেউ বিরক্ত হয়ে চলে যায়। সবটাই হাসি মুখে গ্রহণ করেন শঙ্কর। তার মধ্যে নেই কোনো অহংকার, নেই অভিযোগের সুর। তিনি বলেন, আমি যতদিন বাঁচব ততদিন কবিতা আবৃত্তি করেই বাঁচতে চাই। মৃত্যুর সময়ও যদি কবিতা বলতে বলতে যেতে পারি, সেটাই হবে আমার সবচেয়ে বড় প্রাপ্তি। শঙ্কর কৈলার জীবন শুধুই চায়ের দোকানে সীমাবদ্ধ নয়। দীর্ঘ 5 বছর তিনি কাজ করেছেন জি বাংলায়, অভিনয় করেছেন একাধিক নাটকে, অংশ নিয়েছেন বহু পৌরাণিক যাত্রায়। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল বড় আবৃত্তিকার হওয়ার। সেই স্বপ্ন পুরোপুরি পূরণ না হলেও মানুষের সামনে দাঁড়িয়ে কবিতা শোনানোর আনন্দই তার কাছে জীবনের সবচেয়ে বড় সান্ত্বনা। এই চায়ের দোকান তার কাছে শুধুই রোজগারের জায়গা নয়, সংসার চালানোর দায়িত্ব এখন অনেকটাই কমেছে, ছেলেমেয়েরা বড় হয়েছে, পরিবার আছে, তবু কবিতা থেকে দূরে থাকা তার পক্ষে অসম্ভব। কখনো কখনো বাড়িতে আবৃত্তি নিয়ে বিরক্তিকর সুর থাকলেও কবিতাই তার আশ্রয়, কবিতাই তার শান্তি। এই যাত্রায় তার পাশে রয়েছেন তাঁরই সহপাঠী, সাহিত্য জগতের গুরু প্রদীপ কুমার রাউত। এই বন্ধুত্ব, এই সাহচর্য যেন শঙ্করের কণ্ঠে কবিতার শক্তিকে আরও গভীর করে তোলে। পিংলার রাস্তায় দাঁড়িয়ে যদি কখনো দেখেন কেটলির ভাপের সঙ্গে সঙ্গে ভেসে আসছে কবিতার পংক্তি, জেনে নেবেন সেটা শঙ্কর কৈলার চায়ের দোকান, যেখানে চা শুধু পানীয় নয়, চা সেখানে কবিতার বাহন।
আমি সেই মেয়ে, বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় যাকে আপনি রোজ দেখেন, যার শাড়ি, কপালে টিপ আর কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাওয়ার স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে।
6 মাস পরে ব্যাংকের ঠিক অপোজিটে।
বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মাড়ানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাই বরকন্দাজ হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে। একদিন হয়তো বা অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্যা। খোলা চুল কালো মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ, দু চোখে জল।
এদিকে এলেই স্যার চলে আসবেন এখানে।
আমাদের মুনিদা, আপনাদের মুনিদা আমার সঙ্গে খুব ভালো পরিচয়, আমার সঙ্গে নয়,
হ্যাঁ হ্যাঁ,
এখানে এলেই খুলবে, এখানে এলেই দেখবে।
আমার প্রদীপের সঙ্গেও ভালো পরিচয় আছে। বৈদ্যনাথ।
বৈদ্যনাথ আমাদের হেড ক্লার্ক।
বলতে বলতে পারবেন?
ও হ্যাঁ, প্রদীপ দা, ধরুন আপনার চা।
Thank you.
খেয়ে নাও, আরে খেয়ে নাও, আমি যাবো, অঞ্চলে যাবো, ধরে নাও।
ক্যামেরা চলছে।
কতদিন ধরে আবৃত্তি করছেন, কেন করছেন?
আমি আবৃত্তি দীর্ঘদিন ধরেই করছি, তবে মাঝে মধ্যে একটু আমি আবৃত্তি থেকে হারিয়ে গিয়েছিলাম কয়েক বছর, 4 থেকে 5 বছর, এবং সেখানে আমি চান্স পেয়েছিলাম সিরিয়াল জগতে। সেখানে আমার ওই আবৃত্তি করেই কিন্তু আমায় বললো অডিশনে পাস, আপনাকে আর কোনো ইয়ে দিতে হবে না, পরীক্ষা দিতে হবে না, আপনি চলে যান আর আপনার কাজ কনফার্ম হয়ে গেছে। এই বলে প্রায় 5 বছর মতো স্টার জলসাতেই ছিলাম। তারপর লাস্ট ওই এতে আমার নাম জয়িতা, ওগুলোতে কিন্তু আমরা সিনিয়র হিসাবে চান্স পাইনি, জুনিয়র শিল্পী হিসেবেই কাজ পেয়েছিলাম। তো যাই হোক, মোটের ওপর এখন বর্তমান আবৃত্তি আর আমার যাত্রা অভিনয় ভালো লাগে জীবনে, কিন্তু যাত্রা অভিনয় থেকে বেরিয়ে আসতে হয়েছে কেন? হার্টের প্রবলেম থাকার জন্য। যাত্রা জগৎ থেকে বাড়ির মানুষ বা বাড়ির ছেলে মেয়েরা বা আমার স্ত্রী, এরা আর কেউ বা আমার বন্ধু বান্ধব, আমার যারা ভালো মনে করেন তারাও আমাকে ওখান থেকে মানে বেরিয়ে আসতে বলেছেন, তাই আমি বেরিয়ে এসেছি। কিন্তু এই আবৃত্তি থেকে আমি কিন্তু কারো কথাও শুনি না, আর আমার নিজের ভালো লাগে। আমার এই ছোট্ট চায়ের দোকানটি সারা জীবনের। আমি যখন সিরিয়াল করতে যেতাম, আমি রাত্রে সেখানে শুটিং সেরে আর আমি ঠিক ভোরে এসে দোকান খুলে দিতাম। মাঝে মধ্যে হয়তো না খুলতে পারতাম, কিন্তু তারপর থেকে সিরিয়াল জগতও আমি বাদ দিয়ে দিই।
কারণ আমার পক্ষে আর যাতায়াত করা সম্ভব নয়। আর আমি এখন মোটামুটি কবিতা নিয়েই পড়ে থাকি। কবিতাটার জন্য বাড়ির মানুষ তারাও মানে খুবই আমার প্রতি ক্ষুব্ধ হয়, কিন্তু আমি আমার নেশা ছাড়তে পারিনি। এমনকি চায়ের খরিদ্দার যারা আসেন প্রত্যেককে আমি একটু আবৃত্তিও শোনাই, তার ইচ্ছে থাকুক আর না থাকুক, আমি কিন্তু আমার চর্চাটা ঠিক রাখার জন্য আমি চেষ্টা করি বা চেষ্টা চালিয়ে যাচ্ছি যে আমি যেন মৃত্যুর আগের দিন পর্যন্ত আবৃত্তি করেই মরতে পারি, এই আশা নিয়ে। এবং আমার অনেক মঞ্চেও আমরা উঠেছি, মানে আমি উঠেছি মঞ্চেও, মোটামুটি যাই হোক মোটামুটি হাততালি পেয়েছি বা পাবো বা বলে আশা করি, কিন্তু সে আশা না করাই ভালো। বাঁচবো কতদিন সেটাই ব্যাপার। যাই হোক, এখনও পর্যন্ত মোটের ওপর আমি বই ছাড়াই আবৃত্তি করি। আমার বই পাঠ করি না আমি। পাঠ করতে গেলে বরং আমার ভুল হয়ে যায়, দেখতে পাচ্ছি কিন্তু আমি উচ্চারণ বা দেখতে ঠিক মতো পাচ্ছি না, আমার অক্ষরগুলো তো ভুল হয়ে যায়। কিন্তু আবৃত্তি করার সময় আমার আশা করি আপনাদের ভালোবাসার জোরে বা আশীর্বাদের জোরে আমি সেই জায়গাটা এখনও ঠিক রেখেছি। হয়তো কণ্ঠে আমার এদিক ওদিক হতে পারে, কারণ একটা তো বয়সের ইয়ে আছে, তাই বয়সের চাপে বা যে কোনো পর্যায়ে খরিদ্দারেরও চাপ বলতে পারেন, বয়সেরও চাপ বলতে পারেন, যাই হোক মোটামুটি।
আপনার আবৃত্তি শুনে এই যে আপনার চায়ের কাস্টমার কতটা খুশি হয়?
খুশি অনেকেই হন, প্রচুর খুশি হন, তারাও আবার পুনর্বার শুনতে চায়, কিন্তু সে সময়টুকু তাদের দেওয়ার মতো নেই। আবার অনেকেই বিরক্তিবোধও করেন, কারণ চায়ের দোকান তো, বলে তুমি রাখো তো হে, আমি চা খেতে আসছি, আমরা চা খাবো চলে যাবো, আর ওই সমস্ত। তখন খুব একটু কষ্ট পাই। কষ্ট পাইলে কী হবে, তাদের উপর দুঃখ প্রকাশ করিনি।
কোথা থেকে এই ভালো লাগা এলো চায় মানে আবৃত্তি?
জানি না, দীর্ঘদিন ধরে কিন্তু আমার এই আবৃত্তি করা এবং আমার এই চায়ের দোকান আজ 46 বছর। এখানেই আমার বাবা মারা গেলেন আজ 33 বছর আগে। আমার বাবা এখানেই চায়ের দোকানে থাকতে থাকতে স্ট্রোক হয়ে যায়, তারপরে তিনি মারা যান 1999 সালে, ওটা 1499 সালে, 1499 সালে বাবা মারা যান। আর মারা যাওয়ার পর থেকে আমি যা দোকানে ঢুকেছি।
বয়স কত এখন আপনার?
এখন আমার বয়স প্রায় ওই আপনার যেটা এতে চলছে 52-53 মতো হবে, এতে আধার কার্ডের যা বয়স অনুযায়ী বলছি।
বাড়িতে কে কে রয়েছে?
বাড়িতে আমার দুটি ছেলে, একটি স্ত্রী এবং আমার এই আমার ফ্যামিলি। এখন আমরা তো যেহেতু আলাদা আমি বললাম, নাহলে আমরা তিন ভাই, আমি, আমার দাদা এবং আমি, আর আমার ছোট ভাই আছে, তারা যে যার, কিন্তু আমরা একই ঘরের মধ্যে প্রত্যেকেই সেপারেট, কিন্তু কারো ক্ষমতা নেই বাইরে থেকে যে কেউ এলে বলবে যে না, এরা ভিন্ন নয়, এক ঘরেই আছে বা একসাথেই আছে।
এই চায়ের দোকান উপরেই কি সংসার নির্ভরশীল?
না, এর থেকে মানে নির্ভরশীল বলতে আমার জীবনটাই নির্ভরশীল। এর থেকে যে আমি রোজগার করে কিছু নিয়ে যাব বা এ করবো, এটা আমার মনের জীবনে আশা নয় বা এ করতেও হয়নি। যাই হোক, একটু জমি জায়গাও রয়েছে, আর যাই হোক মোটামুটি ওর দ্বারাই আমাদের সংসার চলে যায়। কিন্তু আমি মাঠের মুখও দেখিনি আর জমি কোনখানে তাও জানিনি।
মানে এক প্রকার নিজেকে আনন্দ দেওয়ার জন্য,
নিজেকে আনন্দ দেওয়ার জন্যই আমি এখানে পড়ে আছি। জানি না কবে মরতে পারবো, মরতে পারলেই আমি শান্তি হয়তো পাবো আমি। আর মানুষের বাড়ির লোকেরও কতটা কি হবে তা জানি না।
কি নাম আপনার?
তবে আমার নাম শঙ্কর কৈলা, বাড়ি ধনেশ্বরপুর মধ্যবাড়।
বাড়ি?
আর এটা ধনেশ্বরপুর 3 নম্বর অঞ্চলের কাছেই আমার চায়ের দোকান। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। শুধু বিঘে দুই ছিল মোর ভুই, আর সবই গেছে ঋণে। বাবু কহিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই। চেয়ে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাই। শুনি রাজা কহে, বাপু জানো তো হে করেছি বাগানখানা, পেলে 2 বিঘে প্রস্থ দিঘে সমান হইবে টানা।